Mohana Devi, welcome back.
ইয়ে
তো কেমন কাটলো এই চারটে চার পাঁচটা মাস যখন কাজ হচ্ছিল না?
বিশ্বাস করো আমার একদম মানে খুব টেনশনে কেটেছে। আমার এইচএস আমি জাস্ট কমপ্লিট করলাম, তো সেটার প্রিপারেশন করতেই আমার চার পাঁচ মাস কেটে গেছে। আলাদা করে কোথাও ঘুরতে যাওয়া, কোনো এনজয়মেন্ট হয়নি।
স্বাভাবিক, পড়াশোনাটা আগে।
তবে অবভিয়াসলি অবভিয়াসলি
টিচারদের মতন স্বাভাবিক, পড়াশোনাটা আগে।
সত্যি তুমি যেভাবে বললে আমার স্কুলের টিচারের কথাই মনে পড়ে গেল, তখন আমিও একটু অ্যাটেন্টিভ হয়ে গেলাম। হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি।
আচ্ছা, তো এই যে এখানে গল্পটা বেশ অন্যরকম, মানে সুপারস্টারের বউ, তো একটা সুপারস্টারের বউ, আচ্ছা এইরকম লাইফে কোনো সময় হয়েছে কারোর প্রতি ভীষণ ক্রেজি ফ্যান হয়ে গেছে?
হ্যাঁ, হুম। আমি দুজনের ভীষণ ক্রেজি ফ্যান, বাট বউ হব বা বিয়ে করবো, ছোটোবেলায় সবাই এরকম হয়, ওরকম ফ্যান নই। আমার খুব ভালো লাগে, মানে অ্যাজ আ আইডল হয় না ওই রকম, মানে দেবদা আর একটা শাহরুখ খান। মানে মানে আমার দুটো স্বপ্ন ছিল যখন আমি সবে ইন্ডাস্ট্রিতে পা দিলাম। আমার ছোটোবেলা থেকেই দেবদার আমি ভীষণ বড় ফ্যান। তো দেবদার সাথে একটা
হুম, কি বলছো?
তো দেবদার সাথে আমি একটা শট দেবো জীবনে, এবং হ্যাঁ ঘুরতে এসেছিল।
ও মা, আরেকজন বেরিয়ে যাচ্ছে টুক করে লুকিয়ে চুরিয়ে। হ্যাঁ হ্যাঁ
দেবদার সাথে জীবনে আমি একটা শট দেবো, আর শাহরুখ খানের সাথে যদি আমি একটা শট দিতে পারি, ব্যাস আমার জীবন সার্থক। তো ফার্স্টটা আমার কমপ্লিট হয়েছে, সেটা হচ্ছে দেবদা, because আমাদের সিরিয়ালের প্রোমোই প্রোমোর মানে প্রমোশনই দেবদা নিজে করেছেন, একটা প্রোমোর মাধ্যমে আপনারা দেখেছেন।
হ্যাঁ।
তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে আমার কাছে ড্রিম কমস ট্রু এর মতো আর কি। তো মানে আমার একটা ছোট্ট গল্পও আছে দেবদার ওই নিয়ে, যে আমি খুব ছোট তখন, পাঁচ বছর এরকম। তো আমি তো বহরমপুরের মেয়ে, ওখানে দেবদা শো করতে গেছিলেন। তো আমিও বাবার সাথে যথারীতি দেবদা যেখানে শো করতে যাই বহরমপুরের কাছাকাছি, আমি তো চলে যাবই। এবং আমি খুব নাচানাচি করছি গানে, আর দেবদার গানে আমি ভীষণ নাচতাম ওইটুকু ছোটো বয়সে। তারপর বা এবার আমি বাবাকে ধরেছি যে আমাকে দেবদার গ্রিন রুমে নিয়ে যেতে হবে দেবদার সাথে দেখা করানোর জন্য। তো বাবা বলছে যে তো সেটা তো পসিবল না। আমি বলছি না, নিয়ে যেতেই হবে, সে জেদ, আমি যাবোই। তখন আমার বাবা বলেছিল যে তুমি একদিন এমন জায়গায় যাবে দেবদের সাথে তোমার আপনা আপনিই দেখা হয়ে যাবে। তো সেটা যখন দেবদা আমার সামনে এলেন, তখন আমার সেই কথাটাই মনে পড়লো। এবং এত ভালো মানুষ দেবদা, এত হাম্বল, এত ডাউন টু আর্থ, মানে আমি বুঝলাম যে সুপারস্টার হওয়ার সব থেকে মানে প্রথম ধাপ হচ্ছে যে তোমাকে একদম গ্রাউন্ডেড থাকতে হবে। যে ওনাকে দেখে সেটা সত্যি মনে হয় যে উনি, ওনার মধ্যে অরাটা আছে সুপারস্টারের, বাট উনি এত হাম্বল, এত গ্রাউন্ডেড, আমাদের সাথে কথা বললেন, গল্প করলেন। তো খুব অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল দেবদার সাথে কাজ করার।
আচ্ছা, শাহরুখ যদি এরকম সামনে চলে এলো, শাহরুখের জন্য কি করতে পারে মোহনা?
আমি না ওই রকম টাইপের নই, মানে আমি দেবদাকে দেখেছি দেবদা আমি অজ্ঞান হয়ে যাবো, আমি ওরকম টাইপের নই। মানে আমার মনে মনে একটা মানুষকে যদি আইডালাইজ করি তো আমি জাস্ট ছবি, আমি বলতেও পারি না যে আমি একটা ছবি তুলবো, এইটুকুও বলতে পারি না। আমি শুধু ওনাকে দেখবো যে আমি কাছ থেকে দেখছি, এটাই আমার কাছে অনেক। আমার মনে হয় শাহরুখ খান স্যারও যদি আমার সামনে কোনো দিন আসেন, মানে আমি ফেন্ট হয়ে যাওয়া বা ওই রকম আমার হবে না, মানে আমি ওনাকে দেখবো যে হ্যাঁ না, আমি ওই ব্যাপারটাকে চেরিশ করবো প্রেজেন্টে থেকে, যে না আমি এই লাইফটা মানে কী বলবো, হয় না হিন্দিতে যে আমি মানে জি রহি হুঁ দিস, মানে সিচুয়েশানটা জি না, মানে আমি দেখছি আর শাহরুখ খান আসছে, তো ওই ব্যাপারটা থাকবে আমার।
জি না, হ্যাঁ।
আমি বলবো না যে ছবি তোলো ছবি তোলো, না, আমি ওনাকে সামনে থেকে দেখছি, লাইফ টাইম এক্সপিরিয়েন্স। মানে আমাদের চোখের থেকে বড় ক্যামেরা আর মেমোরির থেকে বড় মেমোরি কার্ড আর হয় না, তো আমি সেটাই করবো।
আচ্ছা, এখানে চরিত্র দেখছি যে আহ, শ্রাদ্ধ বাড়ির কোন একটা ওই মালা শ্মশান থেকে মালা তুলে নিয়ে চলে আসছে, এটা লাগছে মানে একটা সুপার সুইফট গতিতে চলে আসছে বরের জন্য সবকিছু করতে।
শ্মশানের মালা। হুম।
এদিকে বরের তো আবার আরেকজনের সে তো ফ্রি ফিঙ্গার, বর বর হয়নি।
এখনো বর বর হয়নি, বর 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 আছে এখন, বর এখন বর বর হয়ে অন্য মেয়ের পেছনে ঘুরছে।
আর এদিকে মোহনা তো পুরো একদম গ্রিল করে রাখছে, হ্যাঁ, ফুল বিষয়টা নিয়ে একদম ঠান্ডা ভাবে।
আরশি, হুম, শাক্যজিৎ,
আরশি, হ্যাঁ, আরশি শাক্যজিৎ, সো সে তো একদম ভীষণ টাইট দিয়ে রাখছে।
হ্যাঁ একদম। আস মানে আরশির ক্যারেক্টারটা এত ইন্টারেস্টিং না আমার জন্য, এবং আমি এর আগে যতগুলো ক্যারেক্টার করেছি তার থেকে একদম ডিফারেন্ট। মানে কার কার সাথে?
মিল আছে কিছু নিজের সঙ্গে?
হ্যাঁ, নিজের সাথে প্রচুর মিল, ফুল।
ফুল না?
আমিও ভীষণ ওরকম একটু চঞ্চল, আমি জানি, যারা জানেন তারা জানেন যে আমি একটু বেশি চঞ্চলে চঞ্চল, ডানপিটেও আমি বরাবরই স্কুলে ভীষণ ডানপিটে, কিন্তু ওই দিকটা আমার কখনো বেরিয়ে আসেনি, মানে আমার ক্যারেক্টার ওয়াইজ সেই দিকটা আমি কখনো শো করার সুযোগ পাইনি। তো এই ক্যারেক্টারটার মাধ্যমে, বন্ধ করলে তুমি?
না না,
তো এই ক্যারেক্টারটার মাধ্যমে সেটা ফুটিয়ে তোলার আমি একদম সুযোগ পাচ্ছি। মানে আরশি আর মোহনা দুটো প্রায় সিমিলার আর কি। আরশি একটু বেশি চটপটে এবং হ্যাঁ মানে বেশি প্রতিবাদী, একটু স্পষ্ট কথা বলে, হয়তো মোহনা ততটা নয়, বাট কিছু কিছু দিক একদমই মিলে যায়। তাছাড়া তুমি যদি আমার লুকটা দেখো, খুব একটা মোহনার সাথেই মানে মিল পাবে তুমি যদি, মানে
হ্যাঁ, আচ্ছা, এটা লুকস একটা এমএলের মধ্যে এখন অব্দি লুকস।
নো, এটা আমার আরশির লুক প্রায় অনেকটাই মানে ওরকমই কাছাকাছি।
আচ্ছা,
তো ভালো, বেশ মজা লাগছে করতে, এবং গল্পটাও অনেকটা অন্যরকম। আমি যেমন আমরা রেগুলার ধারাবাহিকে দেখি সেটা একদমই নয়,
খুব মজা লাগছে কিন্তু আমার দেখতে শুটিং ফ্লোরে চলছে শুটিং।
শুটিংয়ের মধ্যে শুটিং হচ্ছে, মানে এটা দর্শকদের কাছে একটা মজার বিষয় যে ওনারাও দেখতে পাচ্ছেন আমাদের শুটিংয়ে এক্স্যাক্টলি কী কী হয়, মানে ক্যামেরার পেছনে কোথায় লাইট বসে, কোথায় কী হয় না হয়, ওনারা সবটা বুঝ দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছেও এটা ভীষণ ইন্টারেস্টিং।
আর রুবেলের সাথে বন্ধুত্ব হলো? প্রথম কাজ রুবেলের সঙ্গে,
রুবেলদার সাথে প্রথম, রুবেলদার সাথে, রুবেলদাকে আমি আগে থেকে চিনি। He is a very nice co actor, মানে খুব ভালো, হাম্বল, সাপোর্টিভ, ভীষণ ফানি।
মজা হচ্ছে
আমি বলতেই যাচ্ছিলাম ভীষণ ফানি।
লেবল করে মারাত্মক ভাবে।
লেগপুল তো করেই ছেড়ে দাও, তাছাড়া মিমিক্রি, ও মাই গড, এক একজন মানুষের মিমি, রুবেলদার সাথে শুধু মানে যদি একটা মানুষকে রুবেলদা দশ দিন স্টাডি করে, তার পুরো বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে তার মিমিক্রি করে দিতে পারে রুবেল, তার মিমিক্রি করে দিতে পারে রুবেলদা।
হ্যাঁ, রুবেল
তো রুবেলদা দারুণ মিমিক্রি করে। তা মাঝে মাঝে যখন আমাদের হয়তো মুডটা একটু ডাউন হয়ে আছে, পুরো মাহলটাই হয়তো একটু চুপ হয়ে আছে, তখন রুবেলদা এমন কিছু একটা বলে উঠলো, ব্যাস হো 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 করে উঠলাম আমরা। সারাক্ষণ রুবেলদা কারো না কারো মিমিক্রি করতেই থাকে আমাদেরকে হাসাতে, খুব ফানি।
মোহনার করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি রুবেলদার কাছ থেকে আমার করে, সায়ক যে হয় অভ্যুদয়দা তার, তারপর আমাদের সৌভিকদা, মানে শ্রীদা, শ্রী স্যার সৌভিকদা, রাইটার সৌভিকদার করে, মানে রুবেলদা সবার পারে আর কি, মোহনমান চেষ্টা করলে। ময়নাদি রুবেলদার যে মা হয়,
হুম, দারুণ ব্যাপার স্যাপার।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তো ফ্লোরটা বেশ জমজমাট, আমাদের ইউনিটটাও খুব ভালো, কো আর্টিস্টরাও ভীষণ ভালো, ইউনিটের প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভনেস আছে, ফ্লোরটাও খুব ভালো, মানে সব মিলিয়ে বেশ মজা করে শুটিং করছি।
শাক্যজিৎ হয়ে ফেরা, তো শাক্যজিতের সঙ্গে রুবেলের কোথায় মিল রয়েছে?
শাক্যজিতের সাথে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থা, শুটিং এইভাবেই হচ্ছে আমাদের। হ্যাঁ, ব্যাক টু the question, কি শাক্যজিতের সাথে রুবেলের মিল?
রুবেলের কোথায় মিল রয়েছে?
শাক্যজিতের সাথে রুবেলের তেমন কোনো মিল নেই, কারণ শাক্যজিৎ ভীষণ রিজার্ভ একটা অ্যাটিটিউড নিয়ে থাকে, ও পাবলিকের কাছে একরকম কিন্তু ভেতরে খুব চাপা।
হ্যাঁ,
না, আমি অত ওই রকম চাপা স্বভাবের নয়, আমি ইন্ট্রোভার্ট, বাট আমি একটু হ্যাপি গো লাকি পার্সন, আর আমার মধ্যে অত অ্যাটিটিউড অ্যারোগেন্স কিচ্ছু নেই। শাক্যজিতের একটু আছে, কিন্তু শাক্যজিৎ সেটার পরিবর্তনটাও আস্তে আস্তে দেখবে। আর ভেতরে কোথাও যেন ভালো মানুষটা রয়েছে, যেটা কিছুটা রুবেলের মতো, যে বাবলুটা রয়েছে শাক্যজিতের ভেতরে সেটা রুবেলের মতো।
আচ্ছা, শাক্যজিৎকে আমরা দেখছি যে সে বাড়িতে কেউ গেস্ট আসে দেখা করতে আসে আলাদা একটা আউটফিট, পুলিশ আসছে তখন একটা আলাদা আউটফিট, মানে রুবেল কি এগুলো করে?
হ্যাঁ,
রুবেলও তো হিরো সেই অর্থে।
না না, কোনোদিনই না। আমি ভীষণ ছাপোষা একজন মানুষ, আর আমি খুব সিম্পল থাকতে ভালোবাসি। হ্যাঁ, এবার শাক্যজিৎ যেহেতু চরিত্রটা দর্শক দেখছে সুপারস্টার, তো কোথাও যেন একটা লেয়ার্স আছে, সেই জায়গায় দাঁড়িয়েও বিশেষ করে মধুবনীর সামনে ও ওই সুপারস্টারডমটা মেনটেন করে চলার চেষ্টা করে। তবে যেটা বললাম যে কোথাও যেন ভেতরে সেই ছাপোষা মানুষটা রয়েছে, এবার সেটা বেরিয়ে আসার অপেক্ষা আর কি।
চরিত্রটা করার জন্য কাকে তুমি আইডলাইজ করছো বা করেছো?
যখন কনফার্ম হলো?
আমি চরিত্রটা করার জন্যে আমি একেবারে স্ক্রিপ্টে যাচ্ছি, আমার রাইটার যেভাবে বা আমার ডিরেক্টর যেভাবে চাইছে, আমি নিজস্ব কোনো ইনপুট এই মুহূর্তে দিচ্ছি না। তবে হ্যাঁ, একটু সুপারস্টাররা যেভাবে বসে, যেভাবে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা আমাদের সুপারস্টার যারা রয়েছে সবাইকে কিছুটা অবজার্ভ করে সেটা চেষ্টা করছি যেভাবে কথা বলে। আর বাদবাকি যেরকম স্ক্রিপ্টে আছে সেই অনুযায়ী আমি চলছি।
দারুণ মজার সিকোয়েন্স এখানে রয়েছে। মোহনার সঙ্গে কাজ প্রথমবার, সো কিরকম জেল করলো, কতটা কিরকম কি চলছে?
মোহনার সাথে এই প্রথম কাজ, আর ওর সাথে একটা ডান্স পারফর্মই করেছিলাম এর আগে। আর ইন্দ্রপুরীতে আমরা ওর সিরিয়ালেও শুটিং হতো, আমার সিরিয়ালেও শুটিং হতো, সেই সূত্রে দেখা হতো। কিন্তু কাজ করে ভীষণ ভালো লাগছে, ও ভীষণ সিনসিয়ার, যেটা বেশ ভালো। আর ওর চরিত্রটা ঠিক শাক্যজিতের ঠিক আলাদা, যার জন্যে কন্ট্রাস্টটা খুব ফিল করতে পারছি। আর এখনও অবধি অ্যাজ আ কো অ্যাক্টর মোহনার সাথে খুব কমফোর্টেবলি কাজ করছি।
আচ্ছা, এটা তো না হয় শাক্যজিতের কথা গেল, একটু রুবেলের কথা শুনি। রুবেল এক্স্যাক্টলি কোন সুপারস্টার বা কোন অ্যাক্টরের জন্য এরকম ক্রেজি? কারোর জন্য কি এতটা ক্রেজি ফ্যান?
আমি আমার ডান্সিং আইডল সবসময় ঋত্বিক ছিল, এখনও তাই। আর তাছাড়া অনেকেই রয়েছে, মানে যত বড় হয়েছি সেরকমভাবে আমার সুপারস্টার, পছন্দের সুপারস্টার চেঞ্জও হয়েছে। আমার রণবীর কাপুরকে ভালো লাগে এই সময়ের, ভিকি কৌশলকে খুব ভালো লাগছে। আর তাছাড়া আমির খান আমার ফেভারিট। আর বাংলায় যদি বলো, ডেফিনেটলি মিথুন দা, প্রসেনজিৎ চ্যাটার্জি।
আর আইডিয়ালাইজ কাকে করো?
আইডিয়ালাইজ আমি সেই অর্থে আইডিয়ালাইজ বলতে আমি ঋত্বিককেই খুব ফলো করি আর কি, বাট ওকে ইমিটেট করি না।
আচ্ছা, এখানে কি সেটা সকলে তুমি নাকি নকল করছো খুব, শুনলাম আমি বলছে খুব নাকি পিছনে লাগছো, নকল করছো।
না না, সেরকম সেরকম বিশেষ কিছু না। ওই আমার বাবার চরিত্রে যে রয়েছেন অনিমেষ, অনিমেষ ভাদুড়ি, তো
অনিমেষ দা, হ্যাঁ, মানে করে দেখাবে একটু অনিমেষ দার কাছে গিয়ে, মানে অনিমেষ দার কাছে নাকি?
না, অনিমেষ দা অনিমেষ দা এখন সিরিয়াস হওয়ার অভিনয় করছে, কিন্তু মানুষটা ভেতরে হেভি ছ্যাবলা।
ও আচ্ছা,
তো যা আমরা
অনিমেষ দা কি হচ্ছে, কি বলছে হিরো নাকি বলছে? আমি আসলে ওর ছবি তুলছিলাম। কি বলছে? কপালের নাম গোপাল।
হ্যাঁ, ইমিটেট বলতে এই তো সবে শুরু হয়েছে, এক এক মাস মতো হয়েছে আমাদের কাজের, টুকটাক ইমিটেট করেছি। যেমন আরশি যেভাবে এই সুপারস্টার এই সুপারস্টার যেরকম করে, ওইটা একটু কপি করেছি। আর আমাদের এখানে ইয়ে রয়েছে সায়ক অভ্যুদয়, ওকে কিছুটা কপি করেছি। ও বা ও যেটা করে, ও মাঝে মাঝে সেটে এসে এরমভাবে বসে থাকে ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে বসে এরকম ঘাটছে, দেখাচ্ছে ফোন নিয়ে ঘাটছে, কিন্তু সবাইকে ফলো করে।
তারপরে এরম ভাবে দেখে তো কোনো সুন্দরী মেয়ে কেউ থাকলে ক্যামেরা দিয়ে এরকম ক্লোজ করে
হ্যাঁ
এই ট্যাকটিক্স
হ্যাঁ, একটা অদ্ভুত স্ক্যানার লাগানো আছে ওর চোখে।
মানে এখানে একজন বসেছিল, লাফ দিয়ে গিয়ে এমন বসলো, সে বেচারি চলে গেল। এত অসভ্য, ভুল কথা, ভুল কথা, এত অসভ্য প্রত্যেকের
না না না, অ্যাকচুয়ালি অসভ্য না, ও অ্যাজ অ্যান অ্যাক্টর ও সবসময় অবজার্ভ করে মানুষকে।
এটা অবজার্ভ করা, আমি এখন যদি এখানে উঠে নাচি এইভাবে, এটা অবজার্ভ, ও পুরো অ্যাবজর্ব করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, জোরে বলো।
দারুণ ছেলে, দারুণ ছেলে, আমি শিখছি প্রতিনিয়ত। ওর নামই ছোট বাচ্চা।
আর তাছাড়া ওর যে ক্যারেক্টারটা সেটাই হচ্ছেই এরকম, সায়ক একটুখানি ওরকমই ভীষণ ওই ওটা বলতে পারছি না আমি জাস্ট। যাই হোক, প্রাণোচ্ছল ছেলে, খুব ভ্রমরার মতো, একবার এই ফুলে একবার ওই ফুলে।
ও আচ্ছা।
হ্যাঁ, তো ও সেটাকে নিজের মধ্যে ইনভাইট করে নিয়েছে, ও ওই জিনিসটাই ওর মধ্যে ফুটে উঠছে এখানেও রিয়েল লাইফে।
এখন আমরা আমি তোকে নকল করি, আমি ওকে নকল করি বলে ভাবে তুমি নকল করছো?
হ্যাঁ,
কি কিভাবে নকল করছো?
এ নাও, এটা ধরো।
কিভাবে কি করছি?
কি কিভাবে নকল করছো?
বিভিন্ন রকম ভাবে। ওর মতো অসভ্যতা তো আমি করতে পারবো না, সভ্য লাইনে যেভাবে নকল করা যায়।
হ্যাঁ, মানে কি সবাই কে কি করে, মানে দুষ্টু করছে করছে কেউ সেটে?
এই তুই বল, তুই বল।
আমি আমি কি বলবো, আমি এই সবাই সবাই সারাক্ষণ ধরে মজা বোঝাই যে এই যে এই যে যেটা হচ্ছে, যে এটা হচ্ছে, এটা সারাক্ষণ ধরে হয় ফ্লোরে।
সবাই সবাই সবাই
সবাই সবাই সবাই এখন মজা করছে, মজাটা সবাই করে যখন সবার সবসময় হ্যাঁ, সবসময় সবসময় মজা টজা হয় আমার জেঠুর সঙ্গে।
বসেও পড়ে।
সাবোতাজ হচ্ছে এখানে, মজা হচ্ছে, ফান হচ্ছে, মস্তি হচ্ছে, শুটিংও হচ্ছে, সারাদিন ধরে শুটিং করছে। একজন ঘুমোচ্ছে, ওই ওই আমাদের দেখা যাচ্ছে ঘুমোচ্ছে।
না না, ও ঘুমোচ্ছে না, ও চরিত্রে আছে।
ও আচ্ছা, ও চরিত্রে আছে।
ওইটা কিন্তু অদ্ভুত, মানে ওই কি নাম, দেবজ্যোতি, দেবজ্যোতিকে দেখে মনে হচ্ছে ঘুমোচ্ছে, কিন্তু না, ও কিন্তু কনসেন্ট্রেট করছে, ও সাধনা করছে অভিনয়টাকে নিয়ে। হ্যাঁ, ও চরিত্রটাকে নিয়ে ও বিভিন্ন রকমভাবে ইমাজিনেশনের একটা জগতে আছে। তো এরকম আছে, সিরিয়াস, নন সিরিয়াস, সব মিলে একটা ইউনিট আর কি।
এমনিতে তো প্রজেক্টটা বেশ হাসি খুশি প্রজেক্ট, যেটা আমরা এখনো অব্দি যতটুকু আমরা দেখি।
একদম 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 বিন্দাস।
বেশ, যারা দর্শকরা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে কি বলছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের একদমই নতুন একটি ধারাবাহিক আপনারা দেখতে পাচ্ছেন জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে ছটায়, tui amar hero. প্লিজ আপনারা এই সিরিয়ালটি দেখুন, এরপরে যা যা গল্প আসছে আপনাদের আরও আরও অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের পাশে থাকুন, আর tui amar hero দেখতে থাকুন জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে ছটায়।